তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ব্যাটারি, এই ব্যাটারিটা লাগানো ছিল না। দেখো গাইস এতটা বড় তার, মানে অনেকটাই বড় তার। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এখন মাইক দিয়ে শুরু হচ্ছে। তো গাইস ভয়েস কোয়ালিটি কেমন আসছে? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস অনেকদিন পর নিলাম একটা নিউ ভিডিও। তো গাইস অনেকদিন ধরে কিন্তু লং ভিডিও দেওয়া হয় না, কিছু কাজের জন্য, কিছু অসুবিধার জন্য। তো আজকে আমি একটা নিলাম লং ভিডিও। তো গাইস আজকে আমি তোমাকে দেখাবো সস্তা মাইক কিনেছি। তো সেই মাইকটা নিয়ে কোনো রকম ভিডিও বানানো হয়নি এবং ভিডিও করার টাইম পাইনি। তো আজকে আমি সেই মাইকটা নিয়ে ভিডিও বানাবো। মাইকটার কোয়ালিটি কেমন, কীরকম হবে, তোমরা যদি কিনো তা সব আমি ডিটেলস এই ভিডিওতে বলবো। তো গাইস ভিডিওটা ফুল দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু মাইকের ব্যাগটা আছে, আর মাইকের ব্যাগে লেখা আছে বয়া। গাইস মাইকটার নাম হলো কিন্তু এমন বয়া মাইক, আর মাইকটার দামও বলবো। তো গাইস তার আগে আমরা মাইকটার টেস্ট করি কেমন কোয়ালিটি দেয় মাইকটায়। তো চলো গাইস, এটা হলো আমাদের মাইক, দেখতে পাচ্ছ ব্যাগটার ভিতরে কিন্তু ভরা ছিল। ব্যাগটা কিন্তু অনেকটাই স্মার্ট, মানে একটা সুন্দর একটা ব্যাগ দিয়েছে। এর উপরে কিন্তু একটা ঢপ ছিল, সেটা আমি নিয়ে আসিনি, বাড়িতে রেখে এসেছি। আর এই যে আমাদের মাইকটা, আর এইখানে আমাদের একটা দিয়েছে, মানে এটা ডিএসএলআর ক্যামেরার সাথেও সেট করা যাবে, আবার অ্যান্ড্রয়েড ফোনের সাথেও হবে। এই যে আমার এখন অ্যান্ড্রয়েড ফোনের সাথে করা আছে, তার জন্য সুইচ আছে একটাই, যেটা লাগবে সেটা সে জায়গায় অন করা, অন অফ করলে সেটা কাজ করবে। তো গাইস এটা এখন আমরা রেখে দিই। তো গাইস দেখতে পাচ্ছ তারটা কিন্তু অনেকটাই বড়, তোমরা এখন দেখাবো। তো তার আগে আমি তোমাকে দেখাই, এই যে এটাই কিন্তু বলছিলাম যে এই নিচে করা, আমার নিচে করা আছে, তার মানে এটা অ্যান্ড্রয়েড ফোনে, আর উপরে করলে এটা ডিএসএলআর, ডিএসএলআর ক্যামেরাতে ম্যামেরাতে এটা হবে। তো আর এখানে আছে একটা প্যাচ, প্যাচ সিস্টেম, এটা আমরা খুলবো। এই যে খুলছি, খুললাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ব্যাটারি, এই ব্যাটারিটা লাগানো ছিল না, এটা মানে আলগা ছিল, আমরা আমরা একটা ব্যাটারি দিয়েছিল, সেটা আমরা এবার খুলে এটা ঢিল করলাম, খুলে লাগালাম। তো গাইস দেখাই যাক মাইকটার কোয়ালিটি কেমন দেয়। তো চলো গাইস, আমার কিন্তু এখন বিনা মাইকে ভিডিওটা হচ্ছে, ঠিক আছে, মোবাইল দিয়ে ভিডিওটা হচ্ছে, কোনো মাইক ফাইক কিছু নেই। তো চলো গাইস দেখা যাক এখন, ঠিক আছে। আর একটা কিন্তু এই এই তুলোটা দিয়েছি, তুলোটা লাগানো ছিল না, তুলোটা দিয়েছি মাইকের মুখে। আর এই ক্লিপটা, এই ক্লিপটা কিন্তু খোলা যাবে, আমি লাগিয়ে দিয়েছি, মানে সুবিধা হবে। মাইকটা কিন্তু এক মাস আগে অর্ডার করেছি, কিন্তু এখনো কোনো মতো একটা ভিডিও করা হয়নি। তো আজকে আমি তোমাকে দেখাবো। আর হ্যাঁ, আজকে কিন্তু ব্লগ আসতে পারে, ঠিক আছে, সপ্তাহে সপ্তাহে একটা করে ব্লগ আসবে, তাই তোমরা চ্যানেলটা ফলো করবে। তো চলো গাইস আমরা এখন মাইকটা লাগিয়ে নিয়েছি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এখন মাইক দিয়ে শুট হচ্ছে। তো গাইস ভয়েস কোয়ালিটি কেমন আসছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ আমি এখনো মাইকটা কিনে এখন একটা ভিডিও করিনি, তাই দেখা হয়নি। তাই ভাবলাম তোমরাকেও দেখাই এবং আমিও দেখি কেমন ভিডিও, কেমন ভয়েস কোয়ালিটি দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, এই যে ক্লিপটা, এই ক্লিপটা আছে, এই ক্লিপটা কিন্তু এখানে জামার জামার মধ্যে লাগিয়ে দিলে মানে জামার মধ্যে লাগিয়ে দিলে খুব সুন্দর হয়ে, মানে তোমাকে ধরতেও হবে না, কিছু করতে হবে না, জাস্ট লাগিয়ে দিলে আপনার ভিডিও শুট হবে। আর যে একটা ক্লিপ যে দেখাচ্ছিলাম এটা কিন্তু অনেকটা ভারী, এটা আপনাকে পকেটে ভরতে হবে। এই যে অনেকটা ভারী, তার জন্য এটা আমরা পকেটে ভরে নিয়ে এরকম হয়ে পকেটে ভরতে হবে। আর গাইস দেখতে পাচ্ছ তারটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে? আমাদের ক্যামেরাম্যান অত দাঁড়াচ্ছে, এই যে আমরা দেখো দেখো গাইস এতটা বড় তার, মানে অনেকটাই বড় তার, এত বড় তার কিন্তু দরকার হয় না যে ব্লগ ফ্লগ ভিডিও করতে গেলে, কিন্তু অন্য ভিডিও করতে গেলে দরকার হবে। তো গাইস দেখতে পাচ্ছ অনেক বড়ই কিন্তু তার। তো গাইস ভিডিওর কোয়ালিটি কেমন, ভিডিও বলছি না, ভয়েস কোয়ালিটি কেমন আসছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো গাইস দেখা যাক, আমরা একটু কথা মথা বলি। তো চলো গাইস তোমরা আমি এখন দেখাই, হাঁটবো, হাঁটলে কি মাইকে কোনো ডিস্টার্ব হয় কি না, বাতাস মাতাস টানে কি না, সেটাই তোমরা আমি দেখাবো। তো চলো গাইস তোমরা আমি একটু ঘুরে ঘুরে দেখাই, তাহলে বুঝতে পারবো। তো চলো গাইস তোমরা আমি একটু আমাদের মাঠটা ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে? চলো। আর আমাদের গাইস দেখতে পাচ্ছ এটা হলো বাঁশ পাড়, অন্য অন্য মাঠে বাঁশ পাড় থাকে, আর আমাদের এখানে একটা তাল গাছ ফেলে দিয়েছে, বাঁশ পার হয়ে গিয়েছে। গাইস আমি কিন্তু এটা এমনি মতন করছি, ঠিক আছে? এখন কিন্তু অনেকটাই হাওয়া হচ্ছে, কিন্তু হাওয়া টানছে নাকি আমি জানি না। তো গাইস তোমরা দেখো কেমন ভয়েস কোয়ালিটি আসছে। আর গাইস দেখো এখানে ভাই কতটা খেজুর এসেছে গাছটায়, ওয়াও! কিন্তু দুঃখের বিষয় কি, খেজুরগুলো এখনো পাকেনি, ঠিক আছে? আর ভাই আমি কিন্তু এখন মাঠে একাই আছি, আমার যে ক্যামেরাম্যানটা ছিল সে বাড়ি চলে গেল, তার তাকে স্কুল যেতে হবে তার জন্য। তো আমি একা একাই ভিডিও করছি, কিন্তু আমাকে যদি কেউ দেখে বাইরে থেকে বলবে কে রে। দেখো গাইস এত বড় তার আমার বেগুন গাছ আটকে গিয়েছে। তো আমাকে যদি কেউ দেখে বাইরে থেকে, মাঠের বাইরে থেকে, তো বলবে কি করছে রে একা মাঠে মাঠে। দেখো ভাই ভিডিও করতে গেলে কিন্তু অনেকটাই লজ্জা প্রতি সব কিছু নিয়ে ভিডিওটাগুলো ভিডিওগুলো করতে হয়, কিন্তু আমার অনেকটাই লজ্জা, লজ্জা তো সবারই থাকেই, কিন্তু আমার অনেকটাই বেশি লজ্জা। তো গাইস আমি কিন্তু এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করবো বলে সিদ্ধান্ত নিয়েছি এবং নিব এবং চেষ্টা করবো তোমরা দেখানোর জন্য। তো আজকে বৈকালের দিকে একটা ব্লগ আসবে, এই মাইকটা নিয়ে যাব, কেমন ভয়েস কোয়ালিটি আসছে সেটা তোমরা দেখাবো, ঠিক আছে? তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ছোটো ভাই হিসাবে, তাহলে আমি কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো তোমরাকে। তো দেখো গাইস কত সুন্দর আবহাওয়া, আবহাওয়া তো না এখন কিন্তু অনেকটাই রোদ, এই কদিন গাইস অনেকটা রোদ হচ্ছে। তো তোমাদের ওখানে কেমন রোদ হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা কে কোথাও নিয়ে দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ এখানেও কিন্তু একটা খেজুর গাছ আছে, আর ওই সাইডেও আছে। ভিডিও করতে করতে হাঁপিয়ে গেলাম, আর আমি পেরে এসেছি লাইলনের জামা, তো আরোই গরম লাগছে। আর এই জায়গাটা অনেকটা সুন্দর জায়গা, শ্যামা শ্যামা জায়গা।
তো গাইস মাইকের ভয়েস কোয়ালিটি কেমন দেখছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
আর হ্যাঁ গাইস, মাইকটার প্রাইস নিয়েছে মাত্র আটশো টাকা। তো চাইলে তোমরাও কিনতে পারো ফ্লিপকার্ট থেকে বা অ্যামাজন থেকে।
তো দেখা যাচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে, খুব শীঘ্রই আসছে একটা ভিডিও। তো গাইস তোমরা আমাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তাহলে কিন্তু আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারবো। আর হ্যাঁ গাইস কমেন্ট করবে, তোমরা যা কমেন্ট করবে আমি সেই কমেন্টের উত্তর দেবো। তো কমেন্টটা করলে কি বলতো, মনের মধ্যে একটা সাহস আসে ভিডিও করার। তো গাইস কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।